ইস, আমাকে দেখেই মেয়েটা কেঁদে দিল। আহারে, বাচ্চাটা আমাকে দেখেই কেঁদে দিল। ইস, কি মেরেছে? তুমি এখানে এসছো কেন? আমি তোমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না তোমাকে। দেখি এদেরকে জিজ্ঞাসা করে মাম্মামকে তো খুঁজে পাচ্ছি না, অনেক জায়গায় খুঁজে আসলাম। বলছি মাম্মামকে একটু দেখেছেন আপনারা?
না না, এখানে আসেনি।
মাম্মাম আসেনি না?
না, এখানে দেখিনি তো। কোথায় গেল কি জানি।
এ বাবা, কোথায় গেল? আমি তো খুঁজে পাচ্ছি না কোথাও।
দেখো কোথাও আছে, আছে বনে ঝরে।
ঠিক আছে, দেখছি, খুঁজে আসি। দেখি মাম্মামকে রাস্তায় খুঁজে পাই নাকি। এদিকে অনেক বাচ্চারাই তো গেছে শুনলাম। এ মাম্মাম গেল এদিকে? মাম্মাম মাম্মাম গেছে এদিকে, খুঁজে আসি। মাম্মাম বলে এদিকে এলো, কোথায় গেল মাম্মাম দেখি। এই তো এখানেই তো, এটা কি তো মাম্মামই মনে হচ্ছে। এখানে কেন মাম্মাম? কি বাবা, মাম্মাম এখানে বসে আছে কেন? কি কেউ মেরেছে নাকি ওকে? দেখি তো। এ বাবা, তোমাকে কে মেরেছে? ইস, তোমাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আমি পাচ্ছি না তো। আরে তুমি এখানে পথ ভুলে চলে এসছো? আমি কতজনাকে জিজ্ঞাসা করলাম, তুমি এখানে চলে এসছো কেন? ইস, বাচ্চাটা দেখো, তুমি রোদের মধ্যে কষ্ট করে এখানে, আমি সব জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি যে মাম্মাম কোথায় গেল, মাম্মাম কোথায় গেল। ইস, কে মেরেছে তোমাকে? মা মেরেছে? এই বাবা, কে মেরেছে? কে মেরেছে তোমাকে? কে মেরেছে বলো বলো। মা। ইস, কি কষ্ট দেখো। কে মেরেছে তোমাকে?
মা মা
হ্যাঁ, তাই? খেয়েছো? কি খেয়েছো?
ললিপপ।
ললিপপ? তুমি এখানে একা একা চলে এসছো? এই বাবা, তুমি এই জঙ্গলের মধ্যে কেটে চলে এসছো। ইস, কি কষ্ট। ইস, কি কষ্ট মেয়েটা। তুমি একা একা চলে এসছো কেন এখানে? কেউ আসেনি তো? এই জঙ্গল, এদিকে সব জঙ্গল তো, শেয়াল ধরবে তোমাকে। ইস, আহারে, কি কষ্ট মেয়েটার, অসহায় মেয়েটা, মা নেই একেতে। ইস, কি কষ্ট, দেখা যায় না চোখে, এত কষ্ট বাচ্চাটার। খায়ও নি মনে হয়। আমি তোমাকে খুঁজে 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 মাম মাম কোথায় গেল? ইস,
এটা খুলে দাও।
ইস কি কষ্ট দেখো বাচ্চাটার। তুমি এখানে একা একা কি করে এলে?
মা মা পাঠিয়েছে কচু তুলতে,
তাই? ইস, কচু তুলতে পাঠিয়েছি,
কচু না দিলে খেতে দেবে না।
খেতে দেবে না বলেছে।
হ্যাঁ,
ইস কি কষ্ট, মেয়েটা শুধু কেঁদেই যাচ্ছে, এত কষ্ট বন্ধুরা। ইস বাবুটা, তুমি এত কষ্ট কেন তোমার? কাঁদো না, কাঁদো না, চলো চলো চলো। আহারে এত কষ্ট বাচ্চাটা, চোখে দেখার মতো নাই। একেতেই মা নেই, কেউ দেখার নেই, কেউ ভালোবাসার নেই। ইস, চোখ মুখ লাল করে ফেলেছে কেঁদে কেঁদে, চোখ মুখ লাল করে ফেলেছে কেঁদে কেঁদে। তুমি এখানে একা একা কি করে এলে? কার সঙ্গে এসছো বলো তো? কার সঙ্গে এসছো?
দিদির সঙ্গে।
সে কই? সে ওরা কোথায় গেছে?
লড়াইতে কোথায় পড়লো রে?
ওরা সব কোথায় গেছে? ওরা সব কোথায় গেছে?
কাজে অনেক সময় বিল না চলে গেছে।
ও, তোমাকে রেখে ওরা সব চলে গেছে, তোমাকে এই জঙ্গলের মধ্যে বসিয়ে দিয়ে। হ্যাঁ, কি কষ্ট দেখো বাচ্চাটা, কেউ খেতে দেয় না, কেউ দেখে না। এই অসহায় বাচ্চাটির করুণ অবস্থা। ছি ছি ছি।
আজকে ওদের বাড়ি এই এই আমড়াগুলো দেখেছি,
তাই
এগুলো আমরা ওই ওদের বাড়ি সেই গেছিলাম না রাত্রেবেলা ওদের বাড়ি, ওদের বাড়ি এরম আমরা থাকে খুঁজে পাচ্ছি না।
তোমার বাড়ি খুঁজে পাচ্ছ না? তোমাকে আসতে কে বলেছে? আমি তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি সব জায়গায়, খুঁজে পাচ্ছি না। আমি কত লোককে জিজ্ঞাসা করলাম যে মামমামকে দেখেছো? ইস, তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো, এদিকে প্রকাণ্ড জঙ্গল, এদিকে সব এই যে এটা শেয়াল ফেয়াল ধরে খেয়ে ফেলবে তোমাকে একদম পা হাত পা। চলো আমার সঙ্গে বাড়ি যাবে, চলো, ঠিক আছে? আমার সঙ্গে বাড়ি যাবে, চলো।
আমাদের কাছে সেগুলো সংসারে সেগুলো আছে।
না, আমার কাছে নেই। তোমাকে এমনি কেউ দেখে না কিছু না, তুমি এখানে জঙ্গলের মধ্যে এসে কান্না করছো। হ্যাঁ,
মুখটা এরম বার করাই থাকবে, মুখটা এরম বার করাই থাকবে মুখটা।
হুম, তুমি কার তুমি এই কাকে বলে এসছো আমাদের বাড়িতে? কাকে বলে এসছো? তোমাকে এখন মারবো আমি, দেখো তুমি কাকে বলে এসছো আমাদের বাড়িতে?
আমার মাকে।
তোমাকে এখন
দড়িটা পড়ে গেল, পড়ে গেল।
হুম, কি এটা?
ললিপপ। এটা আমরা
হুম, আমরা
এটা কেটলে ভেতরটা কাটবো আমি আমার বড় খুন্তি দিয়ে আমার মায়ের, আর ভেতরটা পাকা পাকা।
ও তাই?
আর এরকম
ইস, তুমি এখানে একা একা, আমি তো সারা অনেক বিস্তীর্ণ এলাকা খুঁজলাম, অনেক এলাকা খুঁজলাম, অনেক বাড়ি খুঁজলাম, অনেককে জিজ্ঞাসা করলাম, কাউকে আমি মানে পেলাম না।
এটা খুলে দেবা, এটা এটা খুলে দেবা।
হ্যাঁ,
এরকম এটা এটা
কি ওটা?
ললিপপ।
কে দিয়েছে তোমাকে?
আরে তুমি কাছ থেকে এসেছিলে, তুমি দিচ্ছ।
হ্যাঁ, ও ওখানে ওখানে ছিল, পড়েছিল নাকি?
না না, তুমি কাছ থেকে এসেছো দিচ্ছ।
তাহলে ও সে তো অনেক দিন আগে দিয়েছিলাম তো তোমাকে, সেটা রেখে দিয়েছিলে?
দাঁড়াও দেখাবো, দেখো
ও তাই তো, ও অনেক দিন আগে এনেছিলাম সেইটা।
এর মধ্যে আছে,
হ্যাঁ, ও
সেটা এর মধ্যে আছে। চলে যাবে। আর আমি এখন ওদের কাছে যেতে চাই।
চলো বাড়ি চলো আমার সঙ্গে, ঠিক আছে?
কেন?
চলো,
ওদের
আর আসবে না কোনোদিন এখানে, মানা করে দিলাম তোমাকে, এই জঙ্গলের মধ্যে একা একা আসবে না, ঠিক আছে?
আসবো না,
আসবে না তো? হ্যাঁ বলো, আসবে না তো?
না
কান ধরে উঠবাস করো, কান ধরো, তাড়াতাড়ি কান ধরো, দোকানই ধরতে হয়। এবার উঠবাস করো, আর কোনো বলো আর কোনোদিন আসবো না, বলো বলো আর কোনোদিন আসবো না বিলে।
কোনোদিন আসবো না।
হ্যাঁ
এটা আমি দেবো, এটা আমি নেব।
চলো।